রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা লা ইউআযাবান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কবরের পাশ দিয়ে হেঁটে গিয়েছিলেন, হেঁটে যাচ্ছেন। এমন সময় আল্লাহর নবী বললেন, ইন্নাহুমা লা ইউআযাবান, যে এই দুই কবরের মধ্যে শাস্তি হচ্ছে, আযাব হচ্ছে। আল্লাহর নবী তারপর বললেন, মা ইউআযাবানি ফি কাবীর, এই দুই কবরের মধ্যে যে আযাব হচ্ছে, বড় ধরনের কোনো অপরাধের কারণে তাদের কবরের মধ্যে আযাব হচ্ছে না, বড় ধরনের কোনো অপরাধের কারণে তাদের কবরের মধ্যে আযাব হচ্ছে না। আল্লাহর নবী বলেন, আম্মা আহাদুহুমা ফাকানা ইয়ামশি বিন নামিমা, এই দুই কবরের মধ্য থেকে এক কবরের মধ্যে আযাব হচ্ছে যে ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে চগলখড়ি করত, একজনের কথা আরেকজনের কাছে গিয়ে বলতো, একজনের বদনাম আরেকজনের কাছে গিয়ে বলতো, এই কারণে তার কবরের মধ্যে আযাব হচ্ছে। আল্লাহর নবী বলেন, ওয়া আম্মাল আখারু ফাকানা লা ইয়াস্তাতিরুল বাউল। আল্লাহর রাসূল বলেন, অপরজন অপর আরেক কবরের মধ্যে যে আযাব হচ্ছে, ওই কবরের মধ্যেও বড় ধরনের কোনো অপরাধের কারণে, বড় ধরনের কোনো অপরাধের কারণে তার কবরের মধ্যে আযাব হচ্ছে না। তার কবরের মধ্যে আযাব হচ্ছে সেই দুনিয়ার মধ্যে প্রস্রাবের ছিটা থেকে বাঁচত না, প্রস্রাবের ছিটা থেকে না বাঁচার কারণে তার কবরের মধ্যে আজকে আযাব হচ্ছে। এই কারণে দুনিয়ার মধ্যে যেই সমস্ত ব্যক্তিরা বলে যে নামাজও পড়ে, রোজাও রাখে, কিন্তু আখিরাতের প্রতি পরিপূর্ণ বিশ্বাস তারা স্থাপন করে না, আখিরাতের মধ্যে যে বিচার হবে, কবরের মধ্যে যে আযাব হবে, এগুলো তাদের অন্তরের মধ্যে মানতে চায় না। আল্লাহর নবীর এই হাদিসের দ্বারা প্রমাণিত যে কবরের মধ্যে শাস্তি হবে। ছোট অপরাধের কারণে যদি এরকম শাস্তি হয়, তাহলে বড় অপরাধের কারণে তো শাস্তি অবশ্যই হবে। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মায়েদার 5 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ঈমানের সাথে কুফরি করবে তার সমস্ত প্রকারের আমলনামাগুলো বরবাদ হয়ে যাবে, বরবাদ। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং তার আখিরাত, সে আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা জুমারের 65 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 65 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে আমলনামা নষ্ট হওয়ার আরেকটি কারণ হচ্ছে যে বান্দা কোনো কিছুর সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে শরীক করে। সূরা জুমারের 65 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আপনার উপর যে ওহী প্রেরণ করা হয়, যে ওহী প্রেরণ করা হয়েছে, আপনার পূর্ববর্তী নবীদের উপরেও এরকম ওহী প্রেরণ করা হয়েছে। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আপনার উপর যেরকম ভাবে ওহী অবতীর্ণ হয়েছে, আপনার পূর্ববর্তী নবীদের উপরে এরকম ওহী অবতীর্ণ হয়েছে। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আপনি যদি কোনো কিছুর উপর আল্লাহ রাব্বুল আলামিনকে অংশীদার সাব্যস্ত করেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করেন, তাহলে আপনার সকল প্রকারের আমল নামাগুলো বরবাদ হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, স্বয়ং নবীকে বলতেছেন এই কথা, আমরা তো দূরের কথা, আমাদের তো দৈনন্দিন কত যে আমল নামা নষ্ট হয়ে যাচ্ছে আমাদের কোনো প্রকারেরই খবর নেই, কোনো প্রকারের খবর নেই। দুই নম্বরে আমল নামা নষ্ট হয়ে যায় শিরিকের কারণে। এটা বড় ধরনের একটি গুনাহ। এই বড় ধরনের গুনাহের কারণে আমাদের আমল নামাগুলো বরবাদ হয়ে যাবে। আমল নামা বরবাদ হওয়ার আরো একটা কারণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আ'রাফের 147 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আ'মালুহুম হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়া'মালুন। যে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের অস্বীকার করবে, আয়াতকে মিথ্যা বলে সাব্যস্ত করবে, যে ব্যক্তি রব্বুল আলামিনের নিদর্শনাবলীগুলোকে, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে অস্বীকার করবে, ওয়া লিকাইল আখিরা, এবং আখিরাতের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হবে সেই ব্যাপারে অস্বীকার করবে, সেই ব্যাপারে মানতে চাইবে না যে আখিরাতের মধ্যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হব, এটাকে তারা অন্তরের মধ্যে বিশ্বাস স্থাপন করতে পারবে না। রব্বুল আলামিন বলেন, হাবিতাত আমালুহুম, তাদের সকল প্রকারের আমল নামাগুলো বরবাদ হয়ে যাবে। রমজানুল মুবারক মাসের মধ্যে আমরা আমল নামাগুলো সাজিয়েছি, আমল করেছি। এখন যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের উপরে যেই বিধান দিয়েছেন উম্মতদেরকে, এই বিধানগুলো মোতাবেক যদি আমরা আমাদের জীবনকে পরিচালিত না করি, তাহলে আমাদের সকল প্রকারের আমল নামাগুলো বরবাদ হয়ে যাবে।
اللهم
এরকম আমল নামা বরবাদ হয় অনেক কারণে। কোরআনুল কারীমের বিভিন্ন জায়গার মধ্যে রব্বুল আলামিন বলেছেন কোন কোন কারণে আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমল নামাকে নষ্ট করে দেন। বরং আল্লাহ রব্বুল আলামিন নষ্ট করেন না, মানুষ নিজেরাই তাদের আমল নামাগুলোকে নষ্ট করে দেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, ওয়া লা তুবতিলু আমালাকুম, এবং তোমরা তোমাদের আমলনামাগুলোকে নষ্ট করে দিও না। রমজানুল মুবারক মাসের মধ্যে তোমরা যেভাবে যেভাবে আমলনামাগুলো সাজিয়েছো, আমল করেছিলে, কোরআনুল কারীমকে তেলাওয়াত করেছিলে, বিভিন্ন প্রকারের আমলনামার মধ্যে তোমরা লিপ্ত ছিলে, বাকি মাসগুলোর মধ্যেও বাকি দিনগুলোর মধ্যেও তোমরা সেইভাবে সেইভাবে আমল করার জন্য চেষ্টা করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানুল মুবারক মাসের 30টি রোজা পরিপূর্ণভাবে আদায় করলো এবং শাওয়াল মাসের 6টি রোজা পরিপূর্ণভাবে আদায় করলো, রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে সারা বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন।